সবাই পাচ্ছ? বলবো যে দাদা নমস্কার, আগে বলুন আপনার নামটা এবং পরিচয়টা একটু দেবো।
আমার নাম শিবনাথ বোড়াল এবং আমার আশেপাশে যারা রয়েছেন এই বহু প্রাচীন ক্লাবের সকলেই সদস্য এবং আমরা একই সঙ্গে এই ক্লাবের উন্নয়নের জন্য এগিয়ে চলেছি।
তো আজকে তো আপনাদের ষষ্ঠীতলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অঙ্কন প্রতিযোগিতা করা হচ্ছে, এটা কত নম্বর বছরে পদার্পণ করলো?
এটা তৃতীয় নম্বর।
তৃতীয় নম্বর বর্ষে পদার্পণ করলো। তো বলবো এই বাচ্চাদের নিয়ে ড্রয়িং প্রতিযোগিতা আর যুব সমাজকে তুলে ধরা বা বলবো বাচ্চাদের একটা অন্য কাঠামো তাদের সামনে তুলে ধরা, এই পরিকল্পনা কোথা থেকে আসে?
আসলে এই সময় আমাদের মানুষ সমাজের মধ্যে তারা প্রত্যেকে কেরিয়ার সচেতন এমন হয়ে গেছে যে যার ফলে তারা কেউ বেরোচ্ছে না বাড়ি থেকে এবং তাদের পিঠে বইয়ের বোঝা। আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে এই বাচ্চা অঙ্কন প্রতিযোগিতার মধ্যে দিয়ে এখান থেকেই হয়তো নন্দলাল বসু অথবা আপনার রামকিঙ্কর বেজ অথবা অন্যান্য বহু প্রতিভা যারা পড়ে আছে, যাদের কোনো মানে প্রতিভার বিকাশ ঘটছে না, এর মধ্যে দিয়ে আমরা বিকাশ ঘটাতে চাইছি।
তো এখানে কত বছর থেকে কত বছরের বাচ্চারা আঁকতে পারবে জেনারেল?
এখানে আছে আপনার মিনিমাম 4 বছর, 3 বছর আর 14 বছর, 15 বছর অবধি আছে।
মানে একদম শৈশব থেকে কৈশোর অবধি সবাই মোটামুটি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারছে।
একদম।
তো বলবো যে কি বলবেন এই ড্রয়িং প্রতিযোগিতাটাকে নিয়ে?
আসলে আমরা চাইছি বিকাশ, এবং আজকের দিনে এই পরিকল্পনাটা অনেক ক্লাব ছিল বন্ধ হয়ে গেছে এবং এই পরিকল্পনাগুলো মাথা থেকে হারিয়ে গেছে। বাচ্চাগুলোকে আমরা দেখেছি যে তারা স্কুলে যাচ্ছে অঙ্কন শিক্ষা নিতে এবং তারা চলে আসছে, হয়তো অনেক দূরে গিয়ে কোথাও অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, কিন্তু আমরা অঞ্চলগতভাবে দেখলাম এই জায়গা থেকে যদি আমরা তুলে নিতে পারি এদের, এবং আগামী দিন এরা যদি আরো বড় জায়গায় যেতে পারে, এখান থেকে একটা সার্টিফিকেট পেয়ে তারা হয়তো আরো আনন্দিত হতে পারে এবং তাদের আমরা এনকারেজ করতে পারি। আমরা অদ্ভুতভাবে একটা জিনিস সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে যারা এখানকার অংশগ্রহণকারী প্রত্যেককে আমরা মেডেল দেবো, প্রত্যেককে আমরা সার্টিফিকেট দেবো। এছাড়া প্রথম, দ্বিতীয়, তৃতীয় এ তো আছেই, এবং প্রত্যেকে যেটা পেয়ে বাড়িতে যখন নিয়ে গিয়ে তার মা বাবাকে দেখাবে এবং এই ষষ্ঠীতলা স্পোর্টিং ক্লাব থেকে তাদের এটা প্রাপ্য হয়েছে, এটা মা বাবারও একটা গর্বের বিষয় হবে এবং তারা চাইবে এই অঙ্কনের দিকে তাদের ছেলেকে এগিয়ে দিতে।
আমরা এখানে একটি কোচিং ক্যাম্প করেছি, বাচ্চাদের ফুটবল শেখানো হচ্ছে, খুব কচি বাচ্চাদেরই, মানে এই বছর 6-7 ধরে। তো ছেলে মেয়েদের নিয়ে আমরা চাইছি এই প্রতিযোগিতা, কেননা এটা হচ্ছে অ্যাকচুয়াল ষষ্ঠীতলা স্পোর্টিং ক্লাবের পরিচয় হচ্ছে ফুটবল নিয়ে। মানে একটা সময় আমরা মানে অনেক জায়গায় ফুটবল খেলেছি এবং কলকাতা মাঠেও আমরা খেলেছি। তো সুতরাং আমাদের এখানকার যে 4-10 টুর্নামেন্টটা হতো, সেটা সারা মানে কলকাতাই জানতো এটা যে এখানে নাম দিতে হবে আমাদের। আর হচ্ছে যে ধরুন আমরা আরেকটা জিনিসের মধ্যে এগোচ্ছি, হয়তো কাল থেকে কি পরশু থেকে আরম্ভ হবে ওটা, ক্যারাটের প্রতিযোগিতা করা হয় বাচ্চাদের নিয়ে, সব বাচ্চাদের। এখানে তোমরা সব ট্রেনিং নাও, নিয়ে তোমরা ভালো ভালো জায়গায় যদি যেতে পারো তা আমাদের গর্ব হবে, আমাদের ক্লাবের গর্ব হবে। এটাই আমরা মানে চাইছি।
একসময় ক্রিকেটও হতো খেলা।
হ্যাঁ, একসময় ক্রিকেটও হতো, কিন্তু ক্রিকেটে আমাদের মাঠটা অত বড় ছিল না, ছোট ছিল বলে আমরা সেইভাবে প্রতিভা খুঁজে পাইনি। কিন্তু ছিল কিছু কিছু, যেমন আমারই বন্ধু আছেন স্বপন বোড়াল, তিনি খুবই মানে খেলেছেন। তো আমরা চাই যে এই ক্লাবটা যাতে কোনোদিনই নষ্ট না হয় এবং প্রত্যেকেই মানে মিলে যদি আমরা পরিচালিত করতে পারি সব সময়, তাহলে হয়তো আগামী দিনে অনেক বাচ্চাই এখান থেকে তৈরি হবে।